আল্লাহ কি সম্মান, কি মর্যাদা, কি ইজ্জত দান করেছেন। তো সেই গজল ইনশাল্লাহ ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। মন দিয়ে শুনতে হবে, এই গজলের মধ্যে কত শিক্ষা রয়েছে, মন দিয়ে শুনতে হবে। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে।
এই দুনিয়াতে আমার নবী আসার আগে নারীদের অত্যাচার করা হতো, জুলুম করা হতো। আমার নবী আসার পরে মানুষকে বুঝিয়ে দিল যে নারীদেরকে আল্লাহ অনেক সম্মান দিয়েছে, এদের প্রতি অত্যাচার জুলুম করা যাবে না। কিন্তু আমরা সেই নবীর উম্মত, এই দুনিয়াতে অনেকজন আমরা কিন্তু এখনো নারীকে নারী নির্যাতন করে থাকি। আমরা সেই নবীর উম্মত, ওই নবীর কথা শুনে ওই নবীর কলমা পড়েছি, কিন্তু যেই নবী বারণ করলেন আমরা বিনা অন্যায় বিনা দোষেতে আমরা অনেক সময় এই নারীদের প্রতি অত্যাচার। কেন? শ্বশুর বাড়ির লোক গরিব মানুষ, হ্যাঁ মারি আব্বা কিছু বলবে না, ভাইরা কিছু বলতে পারবে না, কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু হয়ে আছে, এটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে।
এই দুনিয়াতে দেখবেন বিশেষ করে আমাদের ঘরে অনেক সময় অশান্তি লেগে যায়। বিয়ের পরে আমরা বলি যে ছেলেটার বিয়ে হলো আর বৌমা এলো, আমাদের ঘরে অশান্তি আর অশান্তি। এই দুনিয়াতে আমরা যদি কারোর মনে কষ্ট দিই, কারোর মেয়েকে কষ্ট দিই, আমার মেয়ে যদি বিয়ে হয় শ্বশুর বাড়ি গিয়ে কষ্ট পায়, আমি বাপ আমার মনটা ছটফট করে কাঁদে, আহা আমি এত মেহনত করে কষ্ট করে আমার মেয়েটাকে লালন পালন করলাম, কোনোদিন কমি রাখিনি, কোনো খাবারের জন্য কমি রাখিনি, আর শ্বশুর বাড়ির লোকজন কত কষ্ট দিচ্ছে। বাপ গরিব হলেও মেয়েকে কোনোদিন কষ্ট দিতে চায় না, যা বলে এটা খাবো আব্বা সেটা এনে দেয়, কিন্তু তার বাপের মনে কত কষ্ট হয় যদি শ্বশুর বাড়ির লোক কিছু বলে, খবর পেলে কিরকম হয় না, আহা আমার মেয়েটা কষ্টে আছে, মায়ের মনে কষ্ট পায়, ভাইয়ের মনে কষ্ট পায়, কিন্তু আমাদের মনে কষ্ট পায় আমার মেয়েটা শ্বশুর বাড়ি গিয়ে যদি কষ্ট পায়। কিন্তু আমি যদি পরের মেয়েকে কষ্ট দিই, তারও ভাই আছে, তারও মা আছে, তারও আব্বা আছে, তাদেরও মন আছে, তাদের মনে কষ্ট হয়। এটা যদি আমরা বুঝে নিই, কোনোদিন কোনো ঘরে অশান্তি হবে না, হবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নারী সবার মা বোন, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
শেষ কবির মনের আবেদন। এই দুনিয়াতে আমরা জানি আমাদের মা বাপ আমাদের জন্য জান্নাত আর জাহান্নামের ব্যবস্থা। কেন? আমরা যদি বাপ মাকে কষ্ট দিই আল্লাহ খুশি হবে না, আল্লাহ খুশি না হলে আমরা জান্নাতে যেতে পারবো না। এই মা জননীর যদি খিদমত করে সেবা করে মাকে রাজি করতে পারি, মা যদি দোয়া করে আল্লাহ আমাদের জান্নাতের রাস্তা সোজা করে দেবে, এটা সবাই জানে। কিন্তু আমি সন্তান, আমাদের জন্য মায়ের পায়ের তলায় আমাদের জান্নাত, এটা আমরা সবাই জানি। কিন্তু আমি ছেলে, আমি হুজাইফা, আমার মা যতদিন বেঁচে থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো, আমার মায়ের খেদমত আমি করতে পারবো, সেবা করতে পারবো। কিন্তু একটা মেয়ে কতদিন, উনিশ বছর, কুড়ি বছর, ষোলো বছর, পনেরো বছর বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে, তাহলে সে কি আর মায়ের খেদমত করে আর জান্নাতের রাস্তা সোজা করতে পারবে না? হ্যাঁ, আল্লাহ তার জন্য আরেকটা রাস্তা খুলে দেয়। তার শ্বশুর বাড়ি যায় যখন, তার স্বামীর খেদমত যদি সে ঠিকঠাক করতে পারে, আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়। এই তার জন্য এইটা একটা রাস্তা, জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। কিন্তু আগেকারের মায়েরা কেমন ছিল, যদি বাইরে থেকে কোনো জায়গা থেকে কাজ করে আসতো, স্বামীরা একটু বাতাস করতো, হাতের পাখা দিয়ে একটু গামছা দিত, মুখটা মুছে নাও, একটু পানির ওই পাত্র সামনে ধরিয়ে দিত, বা ওই ঘাম হলে ঘামটা মুছিয়ে দিত। কিন্তু এখন ডিজিটাল যুগ, ছোট ছোট মোবাইলের মধ্যে শর্ট ভিডিও আসছে, ইহুদিদের চক্রান্ত। এই শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের এই মহিলাদের, ছোট ছোট যুবকদের ভিতরে এমন কিছু ঢুকিয়ে দিচ্ছে, আমরা চিন্তা করছি আমাদের এইটা, আমাদের এইরকম, আমাদের ওই রকম, আমরা সব কিছু পরিবর্তন করে ফেলছি। মায়েরা চিন্তা করছে সমান সমান অধিকার এই দুনিয়াতে, এই আমাদের এই রকম দাম, আমাদের ওই রকম দাম। স্বামী যদি বলে হ্যাঁ গো এটা কোথায় আছে, হ্যাঁ তোমার হাত নেই ওখানে রয়েছে দেখতে পাও না, চোখ নেই, এই তুমি হাত নেই চোখ নেই পা নেই বলছো, বলো যখন শোয়ানো হবে সেখানে যাবে, যখন তোমাকে ওই ব্যাপারটা বুঝতে পারবে যে স্বামীর খেদমত না করলে কি হবে, যখন বুঝতে পারবে তখন আল্লাহকে বলবে আল্লাহ আমাকে একটা সুযোগ দাও, আমার স্বামীর পা দুটো জড়িয়ে পড়ে থাকবে। আল্লাহ তোমাকে পাঠাবে না। কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় কবির আবেদন লিখছে দেখুন।
মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী জগতের জান রে, নারী জগতের জান রে।
শুনে নারীদের উদ্দেশ্য করে আম পাতা জোড়া জোড়া আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, ফরমাইশ করেছে আম পাতা। মানে আপনাদের কাগজ মনে সমস্যা একটু কম আছে, যাক গ্রামের দিকে তো গাছপালা বেশি, ওইখানে কি করবে গাছের পাতায় লিখে দেয়। অনেক অনেক ধন্যবাদ। আম এটা কি পাতা, আম পাতা না জাম পাতা? আম পাতা। এখন আমের সিজন তো ওইখানে না আম বললাম। হ্যাঁ, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, পাতায় করে ফরমাইশ এসেছে। আগে চিঠি যেত পাখির মুখে করে, তারপরে কিসে করে লিখে দিত, এখন ফরমাইশ করেছেন আম পাতা। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের। হ্যাঁ।
হ্যাঁ, কমিটির গজলটা এখন আমরা পরিবেশন করে শোনাবো। তারপরে ইনশাল্লাহ আমার মা বোনেদের জন্য একটা বললাম, আরো একটা বলবো, একদম নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। নারীদের এই বিষয়ে আরো একটা গজল এনেছি ইনশাল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং আপনাদের ঝগড়ার গজল বলবো। বলবে না? বলবে। আর যদি আর হয় না এরকম বলা যায় না, কোনো ইন্টু বিন্টু ব্যাপার থাকলে তখন বাবা পড়িয়ে দে, নাহলে তো লে পালাবে। অসুবিধা নেই, আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিই। চলো হ্যাঁ দেখি।
সুরে বলবো? ঠিক আছে শোনো,
তোমার কাছে কি কি পুঁজি আছে আজকে দেখি।
ঠিক আছে তুমি শোনো না, হাদিস ও কোরআন
বলো। একটু ইকো দেন, একটুখানি।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
আব্বা আগে এসেছে, কিন্তু মাকে আল্লাহ পাক বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ শোনো, তুমি এমনি মানবে না।
বলো।
শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপ বড়, বাপের সম্মান বেশি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু একটা কথা বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো?
হ্যাঁ, মাকে না মাকে না দিয়ে আব্বাকে দেবে। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মায়েদের বলো, মায়েদের কাজ রান্না বাড়া করা, বাচ্চা কাচ্চা সামলানো।
হ্যাঁ,
তোমার মায়েদের বলো না, যাও জয়ন এই নতুন হাটে গিয়ে অটো চালাও, পারবে না? রিক্সা চালাও, পারবে না? মায়েদের বলো গাছে ওঠো, ডাব পাড়ো, পারবে? পারবে না। কিন্তু তোমার মায়েদের বলো যে আমি বলছি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, বেশ বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। তোমার মায়েদের বলো একটু বেশ বাড়িয়ে দাও, এমন বেশ বাড়বে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যাবে, অর্থাৎ অনুষ্ঠান পুরো ঝম্প হয়ে যাবে। অর্থাৎ মায়ের কাজ মা পারবে, বাপের বাপ বাপের কাজ বাপ পারবে। তুমি বলো, শুনে বলো।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে, তাই তো?
হ্যাঁ
কিন্তু হুজাইফা শুনে রাখো, আমি বলছি বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
হ্যাঁ কেন?
কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি, মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে বেস ট্রিবেল কি আছে সব বাড়াতে পারবে।
হুম হ্যাঁ
মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না।
আচ্ছা বলো,
কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
কি গো হবে? আচ্ছা, খালি উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে?
হবে না। সুরে বলছি শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
মার কাজ মা, বলো দেখি। হ্যাঁ আহা
স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
আহা,
হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, রক্ত মাংস খাইয়েছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা জন্ম দিয়েছে, মা খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললো।
হ্যাঁ,
তোমার যে মা খাইয়ে পরিয়ে এত মোটা করে তোমাকে যে এত বড় করে তুললো, তো তোমার মা খাইয়ে পরিয়েছে, তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খাইয়ে তোমাকে মানুষ করেছে?
কেন বাপ বাজার যদি না করে দেয় খাওয়া হবে না?
হ্যাঁ, কি করে খাবে?
তুমি নতুন হাটে যাও, কত বিরিয়ানির হোটেল হয়ে গেছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও দিয়ে দেবে।
যা, কেন ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই,
কেন? হ্যাঁ, তো তোমার টাকা কোথা থেকে? ওই বাপের কাছে চুরি করবে তবে হবে।
চুরি করতে যাবে কেন? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে। হ্যাঁ
আচ্ছা যাই, ঠিক আছে। আমি তোমাকে আর একটা প্রশ্ন করি।
বলো
একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদেরই জিজ্ঞেস করবে বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কত কষ্ট হয় জানো?
বলো। হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়াবার জন্য।
বাপ বিদেশে চলে গেলে কি?
তুমি এমনি শুনবে না, তুমি শোনো, মন দিয়ে শোনো ভালো করে।
তুমি বলো বলো।
ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা।
হ্যাঁ ঠিক আছে, না হেলিকপ্টার করে এসেছে।
ঠিক বলেছি তো? তুমি কি বিনা বাপে এসে? বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম, দুনিয়াতে বেশি কার দাম? যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না।
হ্যাঁ হ্যাঁ সুখী।
মিরাজ ভাই একটা ভালো ফটো তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো? কিন্তু শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ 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 কেন বলো?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ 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 কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে। এই দুনিয়াতে ভালো কাজ করলে ভালো হবে, না করলে খারাপ কাজ করলে জান্নাত জাহান্নাম। আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নাম। দুটো ভালো খারাপের ব্যবস্থা আল্লাহ করে রেখেছে। জাহান্নাম তো আর সেই ওই মাইক্রোওভেন সিস্টেম না যে ঢুকিয়ে একবার শ্যাঁক দিয়ে বের করে নেবে। আর আল্লাহ যদি জান্নাতে দেয় ব্যাস শুধু আরাম আর আরাম, ব্যাস, এছাড়া আর কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ কোথায়? এবার আটটা জান্নাত, কোন জান্নাতে আল্লাহ আমাকে দেবে এটা কি আমি জানি?
শুনে রাখো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ মায়ের কদমের তলায়। তো কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ হ্যাঁ মায়ের কদমের তলায় যদি সন্তানের জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
ওটা আমি উত্তর পরে দিচ্ছি, তুমি এটা শোনো। মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
আহা তাই নাকি?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর তাহলে আর কি করবে? জান্নাতের পরে সব কেউ কি আর বলবে আমি জাহান্নামে যাবো? একটু কমসে কম আমাকে আওয়াজ দাও, কি করবে লাগবে? ওই বাচ্চারা, ওই তুই ঝামেলা করছিস কেন? এই দেখ, এই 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 শার্ট খোলা গন্ডগোল করছে, তুই এরকম করছিস কেন?
গায়ে পানি ঢেলে দেবে মিরাজ, তোর নামও মিরাজ।
মিরাজ এরকম করিস নি। তা ওই তো বসে আছে এরকম করে আবার পায়ে পা তুলে, এই চুপ করে। তো তুমি বললে মায়ের কদমের তলায় জান্নাত, আর মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আর এই দুনিয়াতে তাহলে জান্নাতের পরে কেউ কি আর মনে করবে আমি জাহান্নামে যাব? না। তাহলে কি হবে, কি করব? লাগবে এই বাচ্চারা একবার আওয়াজ দে দেখি, এদের একে একটু মনটা শান্তি করে দি। না রে তাকবীর, দেখেছো জানে আমি জিতবো।
তোর আব্বা সকালে মারলো না, তুই অত জোরে আল্লাহু আকবার দিচ্ছিস।
হ্যাঁ মারলে তো কি হয়েছে, ওরা আব্বা টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ মা মারে, দেখে।
মা মারে, যাস তোর নানির বাড়ি।
হ্যাঁ শোনো, তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত, ওই কারণে আর কিছু নেই মনে করছো না, শুনে রাখো তাহলে। ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
বলবো আর শুনবে? আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা, তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাহলে আমার বাপের জান্নাত কোথায় হবে?
হ্যাঁ হ্যাঁ, বাপের জান্নাত কোথায় হয়? মানে ওনার মা মানে দাদি।
দাদি।
হ্যাঁ
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, দাদিটা মেয়ে, তো কি হয়েছে?
তাহলে সে তো মায়ের দিকে চলে যাচ্ছে।
কি মৌলানা সাহেব ধরবো কে নাকি? যদি মেয়ে, ঠিক আছে মেয়ে, কি হাসি দেখে না, যদি দাদিটা মেয়ে হয় আর দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো?
হ্যাঁ হ্যাঁ,
দাদিটা যে হয়েছে, দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো কোথা থেকে? অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো নাকি? তারপর তোমার কিছু আছে?
কি আছে? তুমি বলছো দাদার, সেই দাদার কোথায় যাবে তুমি বলো তো?
তো সেই দাদা তুমি যদি বলে, তুমি বলো তার মা, আমি বলবো তার বাপ, এই করতে করতে যদি সারা রাত কেন আমাদের সারা জীবন যদি বলতে থাকি তার বাপ তার মা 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 তার বাপ তার মা, কেন পিড়ির পিড়ির মা হাওয়া পিতা আদম থেকে শুরু, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা। আমরা শুধু না, আমাদের ছেলে পুলেও যদি বলতে থাকে তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া, তারপরে
মা হওয়া, মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে
তারপরে কি কি তোমার হাঁড়ি কি কপুর আজ বের করো না, শেষ তো।
শোনো, আমি আজকে না ধরা পড়িনি, আজকের যদি আমি ফের কর্পূর বের করতে যাই, এখন দুটো বাজে, সকাল হয়ে যাবে, কর্পূর বের করে লাভ নেই।
তুমি ধরা পড়ে গেছো বলো না। হ্যাঁ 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 কি শোনো,
শোনো আমি কি বলছি শোনো, না আমার শেষ হয়নি, আমি বের করলে তোমার কি বলে এই নবপল্লীতে।
হাঁড়ি কপুর শেষ। হ্যাঁ তোমার ভাঁড়টা ওই শোনো, তোমার ভাঁড়টা ওই খেজুর গাছে বেঁধে চলে যাবে, আগের বছরে আসবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, জয়নগরের মোয়া খাও তো তুমি।
হ্যাঁ হ্যাঁ
তো শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
কেন? হ্যাঁ লাইন এসে আব্বা মা দুজন গেলাম, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই পিত, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো। একটা ফাঁকা চেয়ারে গেছে। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হো যায় পা ও কালাম।
পিতা মাতার
বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তারে প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন।
তোমারে বাবা।
গজলটা ধরেছে, ওনারা বাইরে চলে গেল, গজল শেষ হয়ে চলে।
হ্যাঁ।